Welcome to Hasina Trading. Hello guys, দেখতে পাচ্ছেন এখানে একদম বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি রয়েছে। আমাদের Hasina Trading এ শুধুমাত্র পাঞ্জাবি নিয়ে আমাদের শোরুম না, এখানে একদম কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি পাবেন। আর হচ্ছে কোটি আছে। এখানে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন ক্যাটাগরির প্রায় 200+ ডিজাইনের মতো এখানে পাঞ্জাবি রয়েছে, যা আমাদের ঈদের কালেকশন। শুধুমাত্র পাঞ্জাবি এবং কোটি নিয়ে আমাদের শোরুম না, আমাদের শোরুম হচ্ছে একদম কোয়ালিটি সম্পূর্ণ আতর। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির আতর পাওয়া যায়। এখানে হচ্ছে দেশি আতর এবং ইন্ডিয়ান এবং হচ্ছে একদম কোয়ালিটি সম্পূর্ণ অ্যারাবিয়ান আতর। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির টুপি পাবেন। এখানে টুপি হচ্ছে একদম 200 থেকে শুরু করে 200, 500, 700 এরকম প্রাইজের মধ্যেও আপনারা টুপি পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ রাহমাতুল্লাহ স্কুলের পাশে। তো আপনারা যারা যারা আমাদের শোরুমে নিতে চান চলে আসুন আমাদের শোরুমে, অথবা যারা আসতে পারতেছেন না আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।